অ্যারেস্ট করে অন্যায় করেছে, ধর্ণা দেওয়ার আমাদের নৈতিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে। অন্যায়ভাবে গ্রেপ্তার করেছিল, আমরা আদালতের সুবিচার পেয়ে পরের দিন জামিন হয়েছে। আগামী দিনে ওয়াকাফ নিয়ে আবার বৃহত্তর আন্দোলন চলবে।
পাশাপাশি আমরা যাকে কাছে পাই, তিনি সর্বক্ষণ রাস্তায় দাঁড়িয়ে ইনসাফের আওয়াজ, মানুষের কণ্ঠ, জর্জরিত অপরিপীড়িত মুসলিম মানুষের কণ্ঠ হয়ে বিভিন্ন জায়গায় যিনি নিজের জীবনকে, অসুস্থতাকে দূরে সরিয়ে রেখে মানুষের জন্য কাজ করে যাচ্ছেন, তিনি আজ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সকলেরই প্রিয় মানুষ ভাই মাওলানা কামরুজ্জামান সাহেব এসেছেন। আমরা কমিটির পক্ষ থেকে তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
ভাইজান, গত বিশ তারিখে যে ধর্ণা মঞ্চে গেলেন এবং সেখানে অ্যারেস্ট হলেন, সেই সঙ্গে রাজনৈতিক দল আইএসএফ এর ভাইজান নওশাদ সিদ্দিকী সহ একসঙ্গে প্রায় ছিয়ানব্বই জন অ্যারেস্ট হলেন, কি বলবেন এ বিষয়ে?
অ্যারেস্ট করে অন্যায় করেছে, ধর্ণা দেওয়ার আমাদের নৈতিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, দেশে গণতন্ত্র আছে, তাই আন্দোলন করার অধিকার সংবিধান আমাদের দিয়েছে। অন্যায়ভাবে গ্রেপ্তার করেছিল, আমরা আদালতের সুবিচার পেয়ে পরের দিন জামিনও পেয়েছি এবং পরে আবার ধর্ণা হয়েছে। আগামী দিনে ওয়াকাফ নিয়ে আবার বৃহত্তর আন্দোলন চলবে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন যে ওয়াকাফ আন্দোলন করলে আমার মতন আর কি ইয়ে কি বলবো, আমার মতন খারাপ কেউ করবে না, তাই সেইটাই কি কার্যত করে দেখালো, কি বলবেন?
দেখুন, শত্রু তো হকের বিরুদ্ধে সবাই শত্রুতা করবে, যারা হকপন্থী নয়। আমরা মুসলমান, আমরা হকের উপরে থাকতে চাই। সত্য, ইনসাফ, ন্যায়, এটাই হচ্ছে আমাদের আদর্শ, আমাদের মহানবীর আদর্শ। তার উপরে আমরা এগিয়ে চলেছি। বাধা, প্রতিবন্ধকতা এগুলো আসবে, এগুলোকে আমাদেরকে অতিক্রম করতে হবে। কারো হুমকির কাছে কখনো নতি স্বীকার করি না, কারো চোখ রাঙানিকেও পরোয়া করি না। সেই জন্য আন্দোলন মুখ্যমন্ত্রী বলার পরেও আন্দোলন করেছি, এখনও আন্দোলন করছি। আগামী দিনেও অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন চলবে। গোটা রাজ্যে যেভাবে মব লিঞ্চিং বেড়েছে, পুলিশ অপরাধীদেরকে যেভাবে প্রশ্রয় দিচ্ছে, মুসলমানরা আইনের সাহায্য থেকে, আইনের বিচার থেকে যেভাবে বঞ্চিত হচ্ছে, চাকরি থেকে বঞ্চিত হচ্ছে, সাংবিধানিক অধিকার, শিক্ষা, মৌলিক অধিকার তা থেকে বঞ্চিত হচ্ছে, ফলে আমাদের তো লড়াই করতেই হবে। লড়াই আমাদের একমাত্র পথ। এই পথ থেকে না দিদি না মোদি কেউ আমাদের সরাতে পারবে না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমলে দেখা যাচ্ছে যে চাকরির কথা বললেন, সেখানে মুসলমানদের চাকরির হার খুবই কম, যা বিগত সরকারের থেকেও নগণ্য অবস্থা। কি বলবেন এ বিষয়ে?
না, বামফ্রন্টের আমলেও যেমন নগণ্য অবস্থা ছিল, দিদির আমলেও তেমন নগণ্য অবস্থা, পরিবর্তন হয়নি। দু হাজার এগারো সালে হয়তো রাজনৈতিক পরিবর্তন হয়েছিল, মুসলমানরা প্রত্যাশা করেছিল সুবিচার পাবে, কিন্তু আস্তে আস্তে আবার অবিচারটা এর বাড়ছে, মুসলমানরা সুবিচার পাচ্ছে না।
এই ওয়াকফ আন্দোলন নিয়ে যে আপনারা পথে নেমেছেন, এই আন্দোলন কতদিন আপনাদের জারি থাকবে? আর ভবিষ্যতে কি এই আন্দোলন পাঞ্জাবের মতন রূপ নিতে পারে বলে মনে করছেন?
দেখিনি, ওয়াকাফের বিরুদ্ধে, ওয়াকাফ আইনের বিরুদ্ধে যে আন্দোলন, এটা গোটা দেশব্যাপী একটা কর্মসূচি, একটা আন্দোলন। এই আন্দোলন দেশের সর্বত্র চলছে। All India Muslim Personal Law Board বিভিন্ন রাজ্যে আন্দোলন করছে। আন্দোলনের টার্গেট হচ্ছে নরেন্দ্র মোদী সরকারের অবিচারের জবাব দেওয়া। ফলে অন্য রাজ্যের সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলাতেও আন্দোলন চলবে। ল বোর্ড সর্বভারতীয়ভাবে কর্মসূচি ঘোষণা করে, আমরা পশ্চিমবাংলায় সেই কর্মসূচিগুলো পালন করি। আগামী দিনে ল বোর্ড একগুচ্ছ কর্মসূচি নিয়েছে, নির্দিষ্ট সময়ে আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের সামনে কর্মসূচিগুলো তুলে ধরা হবে এবং কর্মসূচিগুলো পালন করা হবে। এখানে যদি দিদি বাধা দেন তাহলে ব্রিগেড সমাবেশ করব বলে আদালতে গিয়েছিলাম, আদালত থেকে অনুমতি পাইনি বলেই ব্রিগেড হয়নি। কিন্তু আগামী দিনেও যদি এখানে বাধা আসে তার জন্য আদালতের দ্বারস্থ হব, কিন্তু আন্দোলন চলবে। আন্দোলন আমাদের অধিকার, সাংবিধানিক অধিকার। এই আন্দোলনের পথ থেকে আমাদের কেউ হটাতে পারবে না।
অরাজনৈতিক সংগঠন হিসেবে আপনারা ধর্ণা মঞ্চের আহ্বান করেছিলেন, সেখানে রাজনৈতিক দল আইএসএফ এর পক্ষ থেকে পীরজাদা নওশাদ সিদ্দিকী উপস্থিত হয়েছিলেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ওয়াকাফ এমন একটা ইস্যু যে যেটা একশো শতাংশ মুসলমান, পীর সাহেব থেকে শুরু করে সমাজের শিক্ষিত মানুষ, সাধারণ মানুষ, সবাই এর একসঙ্গে আন্দোলনে নেমেছেন ওয়াকাফ ইস্যুতে। ফলে এই যে ওয়াকাফ ইস্যুতে ধর্ণা হয়েছে, এটা রাজনৈতিক দলগুলোও থেকেছে, অরাজনৈতিক ধর্মীয় সংগঠনগুলোও একসঙ্গে থেকেছেন। এটা একটা ভালো দিক, এটা সবার সমস্যা, সবাইকে এগিয়ে আসতে হবে। যখন ঘরে আগুন লাগবে তখন রাজনীতির লোকগুলো দাঁড়িয়ে থাকবে, ফ্যানের হাওয়া খাবে, আর অরাজনৈতিক মানুষগুলো আগুন ঠান্ডা করার জন্য পানি ঢালবে। এটা নিয়ম নয়। আগুন লাগলে সবাইকে এসে পানি ঢেলে আগুন নেভাতে হবে। আজকে নরেন্দ্র মোদী সরকার মুসলমানদের যে নিজস্ব সম্পত্তি, ওয়াকাফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থানের সম্পত্তি, সে সম্পত্তি কেড়ে নিতে চাইছে। সে সম্পত্তি রক্ষার জন্য যিনি রাজনীতি করেন তিনিও আন্দোলনে পথে নামবেন, যিনি রাজনীতি করেন না তিনিও রাজনী আন্দোলনে নামবেন, ইমাম সাহেব নামাজ পড়ে তিনিও রাস্তায় নামছেন, পীর সাহেব খানকার দায়িত্ব পালন করে তিনিও রাস্তায় নামছেন। এটা তো একটা ভালো দিক। এ নিয়ে দ্বন্দ্ব, রাজনীতি বড় না অরাজনৈতিক বড়, কোন আন্দোলনের ক্ষমতা বেশি, কোন আন্দোলনের গুরুত্ব বেশি, এ নিয়ে যারা দর কষাকষি করছে তারা বোকামি করছে, এটা ঠিক নয়।
ভবিষ্যতে কি আপনার রাজনীতিতে আসার সম্ভাবনা কতটুকু?
আমি তো অরাজনৈতিক ব্যক্তিত্ব, আমি রাজনীতিতে যাব এটা কে বলেছে? কখনোই নয়। আমার সঙ্গে আর রাজনৈতিক অনেক বড় জায়গা, অনেক বড় কার্যক্রম, আমি আস্তে আস্তে সেদিক রাজনীতিতে যেতে চাই না। আমার কাজ মুসলমানদের ভিতরে শিক্ষার প্রসার ঘটানো, যে শিক্ষাটা সরকার স্বাধীনতার পরে এই উনআশি বছর ধরে মুসলমানদের যথাযথভাবে দেয়নি। আজকের একটা শিক্ষাক্ষেত্রের একটা বিপ্লব এসেছে, আলামিন মিশন পথ দেখিয়েছে। আমি ফ্রন্ট পেজ একাডেমির একজন সর্বক্ষণের কর্মী হিসাবে এখানে সেই শিক্ষা বিস্তারের প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছি। তার মধ্য থেকে যতটা সময় পাই অন্যায়ের বিরুদ্ধে আমি আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি। আমি সাংগঠনিকভাবে ফুল টাইমার নই, সংখ্যালঘু যুব ফেডারেশনেরও ফুল টাইমার নই, আমি ফ্রন্ট পেজ একাডেমির ফুল টাইমার একজন কর্মী।
আপনি ভারতবাসী তথা বাংলার মুসলমান সমাজকে এই ওয়াকফ আন্দোলন সম্পর্কে কি বার্তা দেবেন? সর্বশেষ প্রশ্ন আপনার কাছে।
ওয়াকাফ নিয়ে All India Muslim Personal Law Board শুরু থেকেই আন্দোলনের গাইডলাইন দিচ্ছে। ব্রিগেড সমাবেশের ডাক কামরুজ্জামান দেয়নি, All India Muslim Personal Law Board দিয়েছিল। ফলে শেষ দিন পর্যন্ত All India Muslim Personal Law বোর্ডের অনুমতি নিয়ে আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলাম। মুসলিম পার্সোনাল ল বোর্ডের পক্ষ থেকে আদালতে লড়াই করেছিলাম, আদালত অনুমতি দেয়নি, ফলে ব্রিগেড সমাবেশ করা যায়নি। আমার আত্মবিশ্বাস, ল বোর্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছি, যেহেতু তারা দিল্লি থেকে গোটা দেশে সংগঠন পরিচালনা করেন, আর এই সংগঠনের ছত্রছায়ায় দেশের সমস্ত মুসলিম সংগঠন আছেন, তাদের প্রতি আস্থা ভরসা আছে। বাংলার মানুষকেও বলবো, ল বোর্ডের প্রতি আপনারা আস্থা রাখুন। মুসলিম পার্সোনাল ল বোর্ড যেভাবে গাইডলাইন দেবে সেই গাইডলাইন মেনে আমরা যদি কলকাতায় এবং পশ্চিমবাংলায় আন্দোলন করতে পারি, তাহলে সেই আন্দোলন হকের জন্যে হবে, সত্যের জন্যে হবে, অন্যায়ের বিরুদ্ধে হবে, জুলুমকে প্রতিরোধ করার জন্যে হবে, শরিয়তকে বাঁচানোর জন্যে হবে, মসজিদ মাদ্রাসা কবরস্থানের সুরক্ষার জন্যে হবে।